আচ্ছা, আমরা এখন আলোচনা করব হচ্ছে যে আর্কিমিডিসের সূত্র বলতে কি বোঝায়। তো সূত্র বোঝার আগে আমাদের আগে ব্যাখ্যাটা বোঝা জরুরি। তো ধরে নিলাম যে এখানে বি একটা বস্তু, ঠিক আছে? তো বি একটা বস্তু এবং এই বস্তুটা পানিতে পুরোপুরি নিমজ্জিত ধরে নিলাম। তো এখন কথা হলো যে আমরা কিন্তু জানি যে যে কোনো বস্তু যখন পানির ভিতর ডুবে যায়, আংশিক হোক আর সম্পূর্ণ হোক, তখন কিন্তু সেই বস্তুটি কিছুটা ওজন কমে যায়। তোমরা যারা সাঁতার জানো তারা হয়তো জানো যে নদীতে বা পুকুরে গোসল করার সময় দেখবে যে তোমরা কিছুটা ওজনহীন অনুভব করতেছো, মানে কিছুটা ওজন কমে যাচ্ছে এরকম মনে হয়, ঠিক আছে? তো এটা যে কোনো বস্তুই যখন পানির ভিতর আংশিক বা সম্পূর্ণরূপে ডুবে যাবে তখন সেই বস্তুর প্রকৃত যে ওজন, ধরো প্রকৃত ওজন হচ্ছে ধরো 10 নিউটন, ঠিক আছে? কিন্তু যখন সে পানির ভিতর ডুবে যাবে তখন 2 বা 3 নিউটন ধরো ওজন কমে যাবে, সেই ক্ষেত্রে তার ওজন হবে 7 নিউটন, অর্থাৎ মানে কমে যাওয়ার পরে ওজন হবে সমান ধরে নিলাম 7 নিউটন, ঠিক আছে? তো এখন এই যে 7 নিউটন হলো, তাহলে কমলো কত? 3 নিউটন। তো এখন কথা হলো যে এই যে ওজনটা কমলো, মানে 3 নিউটন মানে কমে গেল, ঠিক আছে? ওজন আমি এটা লিখেই রাখি, কমে গেল হলো 3 নিউটন, ঠিক আছে? তার অরিজিনাল ওজন ছিল হলো 10 নিউটন। পানির ভিতরে যখন সে এই বস্তুটাকে ধরলাম, এই বস্তুটার প্রকৃত ওজন হলো 10 নিউটন, আর যখন একে পানির ভিতর ডুবে রাখা হলো বা পানির ভিতর ডুবে গেল তখন এর ওজন হচ্ছে 7 নিউটন, ঠিক আছে? অর্থাৎ 3 নিউটন ওজন কমে গেছে। তো এখন এই যে 3 নিউটন ওজন কমে গেল, এখন এই ওজনের পরিমাণটা হচ্ছে এই বস্তু এই পানির ভিতর যখন ডুবে গেল, ডুবে যাওয়ার পরে এই বস্তু কর্তৃক যতটুকু পানি অপসারিত হলো সেই অপসারিত পানির ওজনের সমান। এখন অপসারিত পানির ওজনটা কি হলো? অপসারিত মানে হলো যে আমরা জানি যে যে কোনো বস্তু যখন পানির ভিতর ফেলে ফেলে দেওয়া হয় বা পানির ভিতর ডুবে যায় তখন সেই বস্তুটি কিন্তু পানির ভিতরে জায়গা দখল করে এবং তখন কিন্তু ওই বস্তু যে জায়গা জুড়ে অবস্থান করে সেখান থেকে কিন্তু পানি সরে যায়, ঠিক আছে? পানি সরে না গেলে তো বস্তু সে পানির ভিতর থাকতে পারবে না। তো এই যে যতটুকু পানি সরে গেল সেই সরে যাওয়া পানিটাই হচ্ছে অপসারিত পানির ওজন, ঠিক আছে? এই অপসারিত পানির ওজনটা কি হবে? দেখো, অপসারিত পানির ওজন, অপসারিত পানির ওজন তখন কি হবে? এই যে এই বস্তুটার ওজন যতটুকু কমে গিয়েছিল, অর্থাৎ 3 নিউটন কমে গিয়েছিল, তাহলে অপসারিত পানির ওজনও হবে এই 3 নিউটন। এটাই হচ্ছে আর্কিমিডিসের সূত্র। অর্থাৎ একটা বস্তু যখন পানির ভিতর ডুবে যায়, আংশিক হোক আর সম্পূর্ণ হোক, তখন তার যতটুকু ওজন কমে যায় সেই কমে যাওয়ার ওজনটা হবে এই বস্তু কর্তৃক পানির ভিতরে ডুবে যাওয়ার সময় যে অপসারিত পানির ওজন, মানে এই বস্তুটা যখন পানির ভিতর ডুবে যায়, ডুবে গেলে যতটুকু পানি অপসারিত হয়, মানে এখান থেকে সরে যায়, সেই অপসারিত পানির ওজনের সমান। ঠিক আছে, এটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র। মানে এটা হলো আর্কিমিডিসের সূত্র হলো ব্যাখ্যা, ব্যাখ্যা এবং ব্যাখ্যা মানে নীতিটা আর কি, আর্কিমিডিসের সূত্র নীতি। আর আমি যেটা বুঝালাম এটা হচ্ছে মোটামুটি একটা ব্যাখ্যা। তাহলে ঠিক আছে, তো আমার মনে হয় বুঝতে পারছি, কিন্তু তারপর আমি আরেকবার বলি যে আর্কিমিডিসের সূত্রটা হচ্ছে যে কোনো বস্তু যখন আংশিক বা সম্পূর্ণরূপে পানিতে ডুবে যাবে, ডুবে গেলে তখন এই বস্তুটার ওজন কমে যাবে। ঠিক আছে, তো যতটুকু ওজন কমবে সেই ওজনটা হবে এই বস্তু এই পানির ভিতরে সে থাকার সময় যতটুকু পানি সে অপসারণ করছে, মানে পানিটা এই বস্তুটা পানির ভিতর ডুবে যাওয়ার জন্য এইখান থেকে যতটুকু পানি সরে গেছে, সেই সরে যাওয়া বা অপসারিত পানির ওজনটা হবে এই বস্তু যে কমে গেছে সেই কমা ওজনের সমান। অর্থাৎ ওজন কমে গেছে ধরো 3 নিউটন, তাহলে অপসারিত পানির ওজনও হবে 3 নিউটন। ঠিক আছে, তো এটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমি আলোচনা করব হচ্ছে আর্কিমিডিসের সূত্রের গাণিতিক রূপ। তো এটা আমি মোটামুটি একটা ধারণা দিলাম যে আর্কিমিডিসের সূত্রটা কি এবং ব্যাখ্যাটা কি। তো এর একটা গাণিতিক রূপ আছে এবং ভিডিওটা অনেক বড় হতে পারে, তো সেটা অনেক ইম্পর্টেন্ট। তো সেটা আমরা পরবর্তী একটা লিসনে আলোচনা করব, মানে পরবর্তী ক্লাসে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।